আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, নফল নামাজ মুমিনের জন্য একান্ত একটি নৈকট্যের সুযোগ। এটি শুধু ইবাদত নয়, বরং বান্দা ও প্রভুর মাঝে গভীর এক আত্মিক সংযোগ স্থাপনের মাধ্যম। ফরজ নামাজের বাইরে এই ইবাদত বান্দাকে আরও বেশি আল্লাহর কাছে ঘনিষ্ঠ করে তোলে। অনেকেই প্রশ্ন করেন, নফল নামাজের সিজদায় দুনিয়াবি কিছু চাওয়া যাবে কিনা। এ প্রসঙ্গে ইসলামী ফিকাহ ও হাদিসের আলোকে জানা যায়, হ্যাঁ, নফল নামাজের সিজদা অবস্থায় দুনিয়াবি কল্যাণ, রিজিক, চাকরি, সুস্থতা, শান্তি কিংবা মনোবাঞ্ছিত কোনো বৈধ চাওয়া আল্লাহর কাছে চাওয়া সম্পূর্ণ বৈধ এবং বরং তা আল্লাহর করুণার প্রতি এক অনন্য আস্থার পরিচায়ক। এই আলোচনায় আমরা জানব কেন এবং কিভাবে একজন মুমিন নফল নামাজের সিজদায় দুনিয়াবি চাহিদাও পেশ করতে পারেন। ফরজ নামাজের সিজদায় শুধু নির্ধারিত তাসবিহ পড়তে হবে, নিজের ভাষায় দোয়া করা যাবে না বা অন্যান্য দোয়া পড়া যাবে না। কোরআন হাদিসে বর্ণিত দোয়াও ফরজ নামাজের সিজদায় পড়া যাবে না। নফল নামাজের সিজদায় কোরআন হাদিসে বর্ণিত দোয়া করা জায়েজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজের সিজদায় দোয়া করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদায় দোয়া করতেন। উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। অর্থ, হে আল্লাহ, আমার সূক্ষ্ম, স্থূল, শুরু ও শেষের সব গুনাহ ক্ষমা করে দিন। তবে ফরজ নামাজে যেমন নফল নামাজের সিজদায় বা অন্য কোনো অংশে নিজের মাতৃভাষায় বা অন্য যে কোনো ভাষায় মানুষের রচিত দোয়া করা যাবে না। কোরআন হাদিসে বর্ণিত কোনো দোয়ার অনুবাদও নামাজে পড়া যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কথা নামাজের মধ্যে অন্তর্ভুক্ত করতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মানুষের কথাবার্তা বলার ক্ষেত্র নয়, এটা শুধু তাসবিহ, তাকবীর ও কুরআন তিলাওয়াতের জন্য সুনির্দিষ্ট। সহিহ মুসলিম শরীফের হাদিস। নামাজের যে কোনো অংশে দুনিয়াবি দোয়া, অর্থাৎ মানুষের কাছেও পাওয়া যায় এমন কিছু প্রার্থনা করলে নামাজ ভেঙে যাবে। যেমন কেউ দোয়া করল, হে আল্লাহ, আমাকে 1 লক্ষ টাকা পাইয়ে দিন, চাকরি বা বিয়ের ব্যবস্থা করে দিন ইত্যাদি। ইসলামে নফল নামাজ বলতে এমন নামাজ বোঝায় যা আদায় করলে সওয়াব রয়েছে, কিন্তু আদায় না করলে গুনাহ নেই। প্রতিদিন 5 ওয়াক্তের 17 রাকাত ফরজ নামাজ, 3 রাকাত ওয়াজেব বেতন নামাজ ছাড়া অন্যান্য নামাজ নফল গণ্য হয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেয়ার করে প্রতিটা মুসলমানকে জানিয়ে দিন।